হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো দেশি মুরগির ডিম রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে 4টি দেশি মুরগির ডিম নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবে। এবার ডিমগুলো সেদ্ধ করে নেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। ডিম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। ডিম নামিয়ে ঠান্ডা করে নিয়ে ডিমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে একটা ছুরি দিয়ে ডিমের চারদিকে একটু করে কাট লাগিয়ে নিয়েছি, যেন মশলা খুব ভালো করে ডিমের মধ্যে ঢুকে যায়। এখানে নিয়েছি এক টুকরো আদা, দুটি কাঁচা লঙ্কা, দুটো শুকনো মরিচ আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ। এবার সব কিছু মিক্সারের মধ্যে পেস্ট করে নেব। পেঁয়াজ, লঙ্কা আর আদা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য একটুখানি সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। তোমরা লবণ আর হলুদ গুঁড়ো পরেও দিতে পারো। এবার নেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এরপর সেদ্ধ ডিম 4টে দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে ডিম হালকা লালচে করে ভেজে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। ডিম হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ডিম নামিয়ে নিয়েছি। এবার ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেব আর একটু সর্ষের তেল। তেল খুব ভালো করে নেড়ে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে একটি টুকরো করে রাখা তেজপাতা দিয়ে দিলাম, আর একটি শুকনো মরিচ আর সামান্য একটু কালো জিরে। এবার নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। এরপর যে মশলাগুলো বেটে রেখেছিলাম সে মশলাগুলো দিয়ে দেব। আর মশলার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেব। এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো। তোমরা এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি দিব না। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক গ্লাস মতো জল দিয়ে দেব। এবার আবারও সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো ঝাল করে নেব। তোমরা সবাই দেখতে থাকো। 3 মিনিট মতো জাল করে ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা দেশি মুরগির ডিমগুলো দিয়ে দেব।
এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 5 মিনিটের মতো জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ধনে পাতা কুচি বা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো দেশি মুরগির ডিম রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুবই ভালো লেগেছে। ডিম রেসিপি একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, যারা যারা রান্নার ভিডিওগুলি সবসময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি বাড়িতে যা রান্না করি তাই তোমাদেরকে শেয়ার করি, আর অন্য কিছু বানানোর বেশি একটা সময় হয় না, সেজন্য প্লিজ তোমরা সবাই দেখো। বন্ধুরা, দেশি মুরগির ডিম রেসিপি রান্নার ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।